খিচুড়ি বিক্রেতা মহিলার সাথে পুলিশ অফিসার বেয়াদবি করেছিল। তিনি ভেবেছিলেন এই মহিলার বুঝি একদমই প্রতিবাদ করার ক্ষমতা নেই। কিন্তু সেই খিচুড়ি বিক্রেতা মহিলা এমনভাবে প্রতিবাদ করেছিল, মানুষ দাঁড়িয়ে এসে তামাশা দেখছিল এবং অনেকে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছিল। আজকের এই ভিডিওটি খুবই চমৎকার একটি ভিডিও, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং লাইক দিয়ে আমাদের Umama TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই গল্পটা শুধু আমিনা বশির নামের এক মহিলার কাহিনী নয়, এটা প্রতিটি সেই মানুষের কণ্ঠস্বর যারা কোনোদিন কোনো অত্যাচারীর সামনে মাথা নত করতে অস্বীকার করেছে। ঘটনাটা শুরু হয় পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের এক ছোট্ট শহর শাহনগরের বাজারে, যেখানে আমিনা বশির বছর কয়েক ধরে সকালবেলা গরম খিচুড়ি বিক্রি করে আসছিল। সাদাসিধে চুপচাপ ভদ্র আচরণের এই মহিলাকে কেউ আলাদা করে দেখত না। কিন্তু সেদিন তাকদির যেন অন্য কিছু লিখে রেখেছিল। সকালবেলা শাহনগরের বাজার তখনও ঠিকমতো জেগে ওঠেনি। কুয়াশা তখনও বাতাসে ছড়িয়েছিল, যেন রাতের শেষ নিঃশ্বাস তখনও ফুরোয়নি। কাঁচা রাস্তায় আগের বৃষ্টির চাপ এখনও জমেছিল, প্রতিটি মোড়ে কাদা আর হালকা ঠান্ডা হাওয়া দোকানিদের মুখে এসে লাগছিল। দোকানিরা তাদের ছোট ছোট ঝুপড়ি সাজাতে ব্যস্ত। কারো হাতে ধনিয়ার গোছা, কেউ টমেটো সাজাচ্ছে, কোথাও ছোলা পকোড়ার তেলে ভাজার গন্ধ, কোথাও ভাপ ওঠা চায়ের কেটলি। কেউ কেউ ফল ধরছে আর তার ফাঁকে মাছি তাড়ানোর চেষ্টা করছে। এই ব্যস্ততায় এক কোণায় দাঁড়িয়েছিল আমিনা বাশির। এক পুরনো নীল ত্রিপল টানানো ছোট্ট স্টলের নিচে তার পুরনো কাঠের টেবিল আর তিনটে প্লাস্টিকের চেয়ার। গায়ে সাদা সালোয়ার কামিজ, মাথায় হালকা ওড়না। সামনে বড় কড়াইতে গরম খিচুড়ি ফুটছে আর আমিনা তাতে ধীরে ধীরে চামচ চালাচ্ছে। তার স্টলে সবসময় কেউ না কেউ থাকত, যেন তার খিচুড়িতে শুধু স্বাদ নয়, একটা আশ্বাস, এক টুকরো সান্ত্বনাও থাকে। তাকে দেখে বোঝার উপায় ছিল না সে আসলে একজন senior vigilance officer, যাকে এক গোপন অভিযানে শাহনগরের বাজারে পাঠানো হয়েছে। তার চোখে ছিল এমন এক শান্তি যা অনেক কিছু দেখে ফেলেছে, অথচ এখনও নিঃশব্দ। কথা কম বলতো, কিন্তু প্রতিটা শব্দ মেপে বলতো। অন্যদিকে এই বাজারেই ছিল এক ভয়ঙ্কর ছায়া, সাব ইন্সপেক্টর ফারহান শাম্মীম। মোটা গড়নের, ঘন গোঁফওয়ালা, কড়া ইউনিফর্মে সে রোজ সকালে বাজারে হাজির হতো। তার সরকারি বুটের শব্দেই দোকানদারদের বুক ধকধক করত। সে প্রতিদিনই চা পানীয়ের নামে টাকা নিত, না দিলে দোকান বন্ধ, মাল বাজেয়াপ্ত, কখনো মিথ্যা মামলায় থানায় তুলে নিয়ে যাওয়া হতো।
এই জুলুম চলছিল বহু বছর ধরে। সবাই জানত, কিন্তু কেউ মুখ খুলত না। সবাই জানত মুখ খুললে ভাঙবে হাড়। কিন্তু আমিনা সেই দলে ছিল না। সে স্পষ্টভাবে ফারহানকে বারবার বলেছিল, না, আমি কিছু দেব না। আশ্চর্য ব্যাপার হল, ফারহান কখনো তাকে জোর করেনি, শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকত। কেন? কেউ জানত না। কেউ বলতো হয়তো ফারহান তাকে কোনো প্রভাবশালী পরিবারের লোক ভেবে চুপ থাকে, কেউ বলতো সে কোনো সেনা অফিসারের স্ত্রী, আর বাকিরা মুখ বন্ধ রাখত। গল্প বানানো মানেই বিপদ। কিন্তু সেই দিনের সকালটা ছিল আলাদা। ফরহান সেদিন সময়ের আগেই হাজির হয়েছিল। তার পায়ে ছিল রাগ, মুখে ছিল উত্তেজনা, কপালে ছিল ঘাম আর চোখে আগুন। সে বাজারে ঢুকেই সোজা হাঁটতে হাঁটতে চলে আসে আমিনার খিচুড়ি স্টলের দিকে। সেই মুহূর্তে যেন বাজার থেমে যায়। এক সবজি বিক্রেতা হাত থামিয়ে তাকিয়ে থাকে, এক মহিলা তার শিশুকে বুকে জড়িয়ে ধরে। আমিনা শুধু একবার চোখ তুলে তাকায়, তারপর আবার চামচ চালাতে থাকে খিচুড়ির হাঁড়িতে, যেন কিছুই হয়নি। অথচ সবার বুক কাঁপছে। আজকের দিনটা শুধু খিচুড়ির না, আজকের দিনটা ইনসাফের দিন। ফরহান শাম্মীম এসে দাঁড়ায় একেবারে সামনে। তার চোখে ছিল ক্রোধের আগুন আর ঠোঁটে ছিল এক ধরনের ঠান্ডা উপহাস, একটি এমন অভদ্র হাসি যা কাউকে অপমান করার জন্যই জন্মেছে। সে হঠাৎ টেবিলে সজোরে হাত চাপড়ে দেয়। স্টলের ওপরের চায়ের কাপ, স্টিলের বাটি কেঁপে ওঠে। একটা কাপ তো পড়েই যাচ্ছিল। আমিনা সেটি চট করে ধরে ফেলে, যেন সে শুধু কাপটাই নয়, নিজের সম্মানও সামলে নিচ্ছে। তুমি নিজেকে খুব কিছু মনে করো না, ফরহান উচ্চস্বরে বলে ওঠে। সবাই যখন আইন মানে, তখন তুমি ব্যতিক্রম হতে চাও? আমিনা ধীরে ধীরে তার দিকে তাকায়। তার সেই দৃষ্টিতে ভয় ছিল না, বরং একটা শান্ত আত্মবিশ্বাস। সে কোমল কণ্ঠে বলে, আমি কেবল আমার কাজ করছি, ঠিক যেভাবে বাকি সবাই করছে। ফরহান হাসে, কিন্তু সেই হাসি যেন বিষাক্ত ছিল। বাকি সবাই যখন মাথা নিচু করে টাকা দেয়, তখন তুমি সালাম দাও না? তাহলে আজ তোমার জন্য শাস্তি ঠিক করে এনেছি। বাজারের দোকানিরা কাঁপা কাঁপা চোখে পর্দার আড়াল থেকে দেখতে থাকেন। তারা জানত ফরহানের শিকার হলে বাঁচার উপায় নেই। কিন্তু আজ যা ঘটছিল তা অভূতপূর্ব। আমিনা সেই অন্যরকম একজন মহিলা ছিল। তার চোখের নির্ভীকতা, তার নীরব উপস্থিতি যেন ফরহানের অহংকারে ধারালো ছুরি হয়ে বিঁধে যাচ্ছিল। হঠাৎ ফরহান এক পা এগিয়ে আসে এবং আমিনার গলার জামা চেপে ধরে, জোরে টান দেয়। আমিনা একটু হোঁচট খায়, কিন্তু তার হাত এখনও শক্ত। চোখে অদ্ভুত প্রশান্তি, না কোনো চিৎকার, না কোনো ভয়। ভিড়ের মাঝে এক তরুণ ছেলেও সেই দৃশ্য দেখে মোবাইল বের করে ভিডিও করতে শুরু করে। এই প্রথম কেউ সাহস করে ফরহানের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করছে।
আমিনা অত্যন্ত ভদ্রভাবে ফরহানের হাতটা তার গলা থেকে সরিয়ে দেয়। তার এই শান্ত ভঙ্গি থেকেই বোঝা যাচ্ছিল সে একজন সাধারণ দোকানদার নয়, সে ছিল একজন প্রশিক্ষিত গোয়েন্দা কর্মকর্তা, যার প্রতিটা মুভমেন্ট ছিল পরিকল্পিত। ফরহান এক মুহূর্ত থেমে যায়, যেন নিজের হাতের শক্তি নিয়েই সন্দেহ পড়েছে। তারপর আবার রাগে ফেটে পড়ে। তুমি কি ভেবেছ আমাকে থামাতে পারবে? আমি এই এলাকার রাজা, সবাই আমার সামনে মাথা নিচু করে, আর তুমি আমাকে চ্যালেঞ্জ করছো? এবার আমিনার কণ্ঠস্বরও একটু দৃঢ় হয়। খুব হয়েছে সাব ইন্সপেক্টর সাহেব, আমি আপনাকে অনুরোধ করছি আমার স্টল থেকে সরে যান। আমি এখানে শুধু খিচুড়ি বিক্রি করছি, না কোনো আইন ভেঙেছি, না কোনো অপরাধ করেছি। ফরহান আবার সেই বিষাক্ত হাসি হাসে। আজ নয়, আজ তোকে আমি শেখাবই। আজ তোকে এমন শিক্ষা দেব যে আর কেউ চ্যালেঞ্জ করার সাহস পাবে না। বাজার পুরোপুরি স্তব্ধ। কোথাও কোনো হাঁক ডাক নেই, নেই কোনো দামদর, শুধু নিঃশব্দ দৃষ্টে এক দৃশ্যের দিকে তাকিয়ে থাকা। এক নারী আর এক ইউনিফর্মধারী ব্যক্তির মাঝে দাঁড়িয়েছিল বছরের পর বছর ধরে গড়ে ওঠা ভয়, অবিচার আর নীরবতা। হঠাৎই এক শিশু মায়ের হাত ধরে বলল, আম্মু, এই আন্টি খুব সাহসী, তাই না? মা শিশুকে বুকে জড়িয়ে ধরে আর চোখে জল। আমিনা জানত এই মুহূর্তে সে একা নয়। আজ সে শুধু নিজের লড়াইয়ে লড়ছে না, আজ সে বাজারের প্রতিটি নির্যাতিত মানুষের মুখপাত্র। সে ধীরে ধীরে চামচটা হাঁড়ির পাশে রাখে, ওড়না সামলে নিয়ে গভীর নিঃশ্বাস নিয়ে বলে, এবার যথেষ্ট হয়েছে, আপনার সময় শেষ, ফরহান শাম্মীম।
সেই মুহূর্তে পুরো বাজার যেন নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়েছিল। কেউ কথা বলছে না, কেউ হাঁকডাক দিচ্ছে না। একমাত্র আওয়াজ ছিল খিচুড়ির হাঁড়ি থেকে ওঠা ভাপে কেঁপে ওঠা বুদবুদের। ফারহান শামীম সামনে দাঁড়িয়ে, তার চোখে ঘৃণা, অপমান আর প্রতিহিংসার জ্বলন্ত ছায়া। সে দাঁত কামড়ে বলে ওঠে, তুই নিজেকে বেশি কিছু ভাবিস? আমি তোকে এখানেই শেষ করে দেব। সে হঠাৎ হাত তোলে, যেন চড় মারতে যাবে। বাজারে এক চাপা আর্তনাদ গুমড়ে ওঠে। এক নারী শিশুকে জড়িয়ে ধরে। কিছু লোক নীরব আতঙ্কে মুখ ঢাকে। কিন্তু আমিনা চুপচাপ দাঁড়িয়ে থাকে। তার মুখে কোনো ঘাবড়ে যাওয়ার ছাপ নেই, বরং চোখে দৃঢ়তা। ঠিক যখন ফারহানের হাত তার মুখের কাছে আসছিল, আমিনা দেহ একটু নিচু করে সরে যায়। হাতটা কেবল হাওয়ায় আঘাত করে চলে যায়। ফারহান রাগে গর্জে ওঠে। এবার সে আরও জোরে ঘুষি ছড়ে, এইবার সরাসরি পেটের দিকে। কিন্তু এবার আমিনা তৈরি ছিল। সে দ্রুত এক পা পিছিয়ে যায়, হাঁটু মেকিয়ে ভারসাম্য ধরে রেখে হঠাৎই সামনে এগিয়ে আসে এবং পূর্ণ শক্তিতে একটি লাথি ছুড়ে দেয় ফারহানের মুখের দিকে। ঠ্যাং!
একটা বিস্ময়কর শব্দ বাজার জুড়ে প্রতিধ্বনিত হয়। ফারহান শামীমের মোটা শরীর কয়েক সেকেন্ডের জন্য আকাশে ভাসে, তারপর সোজা গিয়ে পড়ে বাজারের কাদামাটির মধ্যে। তার ইউনিফর্ম ময়লা, রক্ত আর অপমানে মাখামাখি হয়ে যায়। এক মুহূর্তের জন্য বাজার স্তব্ধ হয়ে যায়। তারপর হঠাৎ করেই শুরু হয় ফিসফিস শব্দ, যেন একটা বিদ্রোহ নিঃশব্দে মাথা তুলেছে। এক শিশু মায়ের দিকে তাকিয়ে বলে, "আম্মু, এই সে আন্টি না যাকে তুমি সম্মান করো?" মা মাথা ঝাঁকায়, তার চোখে জল, কিন্তু তাতে ছিল শান্তির আলোর ঝিলিক। আজ প্রথমবার সবাই সাহস পেল। আমিনা শুধু প্রতিরোধ করেনি, সে যেন আশার আগুন জ্বালিয়ে দিল। সে দাঁড়িয়েছিল, শ্বাস ছিল ভারী, কিন্তু চোখে ছিল অটুট দৃঢ়তা। ফারহান শামীম মাটিতে লুটিয়ে পড়ে, তার গোঁফের কোনায় কাদা, ঠোঁটে রক্ত, চোখে হতবাক বিস্ময়। লোকজন এবার ধীরে ধীরে এগিয়ে আসে। আর কেউ লুকোচুরি করছে না, কেউ ভয় পাচ্ছে না। একটা ফোন উঠে আসে বাজারের কোণ থেকে, ভিডিও রেকর্ডিং শুরু হয়। কোনো দোকানদার হয়তো নাম জানা নয়, কিন্তু সাহসিকতা নিয়ে ইতিহাস গড়তে এসেছে। এক এক করে লোকজন এগিয়ে আসে। প্রথম আসে সেই বৃদ্ধা মহিলা, যিনি মুড়ি মোয়া বিক্রি করতেন। হাতে তার পুরনো একটা মোবাইল। "বেটি, এই ভিডিওটা সেই দিনের, যেদিন সে আমার ছেলেকে থাপ্পড় মেরেছিল। আমি লুকিয়ে রেকর্ড করেছিলাম, কিন্তু ভয়ে কাউকে দেখাতে পারিনি। এখন দিচ্ছি তোর হাতে।" আমিনা নম্রভাবে ফোনটি গ্রহণ করে, নিজের ল্যাপটপ চালু করে ফোল্ডারে সেই ভিডিওটি সংরক্ষণ করে। তারপর আসে রাজু, মুরগির দোকানদার, হাতে পেনড্রাইভ। "আপা, এটা গত মাসের সিসিটিভি ফুটেজ। ফারহান আমার দোকান থেকে মালপত্র উঠিয়ে নিয়ে গেছিল, কোনো কাগজপত্র ছাড়াই। আমি সব রেকর্ড করে রেখেছিলাম, এখন আপনার হাতে দিচ্ছি। এক ছোট্ট ছেলে এগিয়ে আসে, হাতে ভাঙা একটি ট্যাবলেট। "এইটা আমার মা লুকিয়ে রেকর্ড করেছিল, যখন ফারহান চাচা আমার আব্বুকে গালাগালি করছিল।" আমিনা নীরবে তাদের প্রত্যেককে গ্রহণ করে, প্রতিটি ফাইল আলাদা ফোল্ডারে সংরক্ষণ করে। সেই ল্যাপটপটি তখন কেবল একটি যন্ত্র নয়, তা হয়ে দাঁড়ায় মানুষের আশা ও ন্যায় বিচারের প্রতীক। অবশেষে আমিনা তার ওড়নার ভেতর লুকানো ক্যামেরাটি চালু করে, হেডকোয়ার্টারে সরাসরি লাইভ সিগন্যাল পাঠিয়ে দেয়। "সব তথ্য সুরক্ষিত, জনগণের সমর্থন প্রাপ্ত। অভিযান চালানোর জন্য আমি প্রস্তুত।" মাঠ পর্যায়ে সংকেত পাঠানো মাত্রই হেডকোয়ার্টার থেকে উত্তর আসে, "তথ্য হাতে এসেছে, নিরাপত্তা বাহিনী রওনা দিয়েছে, প্রস্তুত থাকুন।" শাহনগরের বাতাসে তখন অদ্ভুত একটা পরিবর্তন, যেন কুয়াশা কেটে আলোর রেখা দেখা যাচ্ছে। বাজারে উপস্থিত প্রত্যেকে তা টের পাচ্ছে। এতদিন পর যেন তারা বুক ভরে নিঃশ্বাস নিতে পারছে। ফারহান শামীম তখনও কাদায় পড়ে নিজেকে সামলানোর চেষ্টা করছে, কিন্তু সে বুঝতে পারছে আজকের দিনটা আর তার নয়। সে কাঁপতে কাঁপতে দাঁড়ানোর চেষ্টা করে, চোখে আতঙ্ক, মুখে রক্ত, গাল জুড়ে কাদা লেপা। সে ফিসফিস করে বলে ওঠে, "তুই ভাবছিস তুই বাঁচবি? আমি তোকে ছাড়ব না। আমি কে তা জানিস না।" আমিনা কিছু বলে না, শুধু একবার গভীর দৃষ্টিতে তার দিকে তাকায় এবং হিমসিক্ত কণ্ঠে বলে, "তোমাকে খুব ভালো করেই চিনি ফারহান শামীম, আর এইবার আমি একা না, পুরো শাহনগর বাজার তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে।"
সেই মুহূর্তেই হঠাৎ বাজারের গেট দিয়ে প্রবেশ করে দুটি কালো এসইউভি। গাড়িগুলির গায়ে নেই কোনো সরকারি চিহ্ন, নেই কোনো পুলিশের নামফলক। কিন্তু সবার চোখে বোঝা যাচ্ছিল, এই গাড়িগুলি কোনো সাধারণ বাহিনীর নয়, যেন নীরবতার মধ্যেই তাদের উপস্থিতি বজ্রপাতের মতো। দোকানদাররা ধীরে ধীরে দুই পাশে সরে দাঁড়ায়। কেউ পেঁয়াজের ঝুড়ি বাড়িয়ে রাস্তা করে দেয়, কেউ নিজের হাত থেকে বাক্স নামিয়ে রাখে, কেউ আবার ধীরে ধীরে কানে কানে ফিসফিস করে বলে ওঠে, বড় লোকেরা মনে হয় আসছে। প্রথম গাড়ি থেকে নামে এক মধ্যবয়সী মানুষ, কালো স্যুট, গম্ভীর মুখ, চলনে দৃঢ়তা। তার পেছনে আরও দুইজন, সরকারি পোশাকে হলেও কোনো র্যাঙ্ক বা নাম লেখা নেই। চোখে কঠোরতা, শরীরে নির্ভুল নিয়ন্ত্রণ। তারা ছিল কেন্দ্রীয় ভিজিল্যান্স ইউনিটের বিশেষ অপারেশন টিম, যারা শব্দ ছাড়াই বিচার নিয়ে আসে। তারা সোজা এগিয়ে আসে আমিনার দিকে। চারদিক তখনও নিস্তব্ধ, শুধু সামান্য বৃষ্টির ফোঁটা পড়ছে। অফিসার আমিনা বাশির, আপনার পাঠানো সব তথ্য আমরা পেয়েছি। অপারেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। এখন আপনার কাছ থেকে চূড়ান্ত সাক্ষ্য ও সমস্ত প্রমাণ সংগ্রহ করতে হবে। আমিনা এক পা এগিয়ে এসে স্যালুট জানায়। এবার তার মুখে কোনো খিচুড়ি বিক্রেতার সৌম্যতা নেই, ছিল এক সিনিয়র তদন্তকারী দৃঢ় আত্মবিশ্বাস। সে ব্যাগ খুলে এক এক করে বের করে ল্যাপটপ, ইউএসবি ড্রাইভ, প্রত্যেক দিনের ভিডিও, লিখিত প্রতিবেদন এবং প্রত্যেক সাক্ষীর নাম একটি কোড নম্বর সহ নিরাপদ ফাইলে। এই হচ্ছে সব রেকর্ডিং, সাক্ষ্য, দিনভিত্তিক প্রমাণ। প্রত্যেক সাক্ষীর পরিচয় গোপন রাখা হয়েছে। তারা স্বেচ্ছায় সহযোগিতা করেছে। শান্ত কিন্তু কঠিন কণ্ঠে বলে আমিনা। প্রধান কর্মকর্তা মাথা নাড়ান। আপনি অত্যন্ত চমৎকার কাজ করেছেন। এখন অভিযুক্তকে গ্রেপ্তারের প্রস্তুতি নিতে হবে। এই মুহূর্তে কাদামাটিতে বসে থাকা ফারহান শামীম সেই দৃশ্য দেখে থমকে যায়। তার মুখে ভয়ের ছায়া, ঠোঁট শুকিয়ে গেছে, চোখ বড় বড় করে তাকিয়ে থাকে সেই লোকগুলোর দিকে, যাদের কাছে তার অস্তিত্ব মূল্যহীন। তার শরীর কাঁপতে থাকে, সে দাঁড়াতে চায়, কিন্তু পা যেন আর সাড়া দেয় না। একজন অফিসার গর্জে ওঠে, সাব ইন্সপেক্টর ফারহান শামীম! সে মাথা তোলে। তুমি আমাকে ডাকছ? তার গলায় কাঁপুনি। আপনাকে ধরা হচ্ছে PPR Act, Anti Corruption Act এবং আইপিসি ধারায় ঘুষ গ্রহণ, ক্ষমতার অপব্যবহার ও নিপীড়নের অভিযোগে। আপনার বিরুদ্ধে থাকা প্রমাণ অকাট্য ও দৃঢ়। দয়া করে সহযোগিতা করুন। ফারহান বোকার মতো তাকিয়ে থাকে। তার চোখে হতাশা, ঠোঁটে ভাঙা আত্মবিশ্বাস। সে ফিসফিস করে ওঠে, এটা ঠিক নয়। আমি তো শুধু আমার কাজ করছিলাম। কিন্তু এবার কেউ তার কথা শুনছিল না। দোকানদাররা তাকিয়ে থাকে, কেউ করুণা নিয়ে নয়, কেউ ভয় নয়, বরং সবার চোখে ছিল এক নিঃশব্দ বিজয়ের অনুভব। দুই অফিসার তার হাত দুটো ধরে। সে প্রতিরোধের চেষ্টা করে, কিন্তু শরীর আর সাড়া দেয় না। তাকে টেনে নিয়ে যাওয়া হয় সেই গাড়ির দিকে, যেখানে তার জন্য জায়গা বরাদ্দ আগেই ছিল। তার পায়ের আওয়াজ আর আতঙ্কিত চোখ তখন যেন মাটিতে গড়িয়ে পড়ে থাকা গর্বের শেষ চিহ্ন হয়ে যায়।
ফারহান শামীমকে যখন গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন চারপাশের মানুষ নিঃশব্দে তাকিয়েছিল। কেউ কিছু বলছিল না, কিন্তু তাদের চোখে ছিল সেই দীর্ঘদিনের জমে থাকা স্বস্তির অশ্রু, যেটা আজ অবশেষে একটি দৃশ্যমান রূপ পেল। শাহনগরের বাজার, যেটা এতদিন ভয়ে স্তব্ধ ছিল, আজ সেই বাজারই নীরব বিপ্লবের সাক্ষী হয়ে উঠল। আমিনা চুপচাপ দাঁড়িয়েছিল তার স্টলের পাশে। মুখে কোনো উল্লাস ছিল না, ছিল না কোনো বিজয়ের চিহ্ন। শুধু এক ধরনের ঠান্ডা আত্মতৃপ্তি, যেটা আসে দায়িত্ব পালনের পর। তার ওড়নার কোণটা হালকা কেঁপে উঠছিল বাতাসে। সেই দৃষ্টিতে কোনো অহংকার ছিল না, ছিল বিশ্বাস, এই লড়াই ছিল সবার জন্যে, শুধু তার একার নয়। গাড়িগুলো চলে যায়, কাদা, রক্ত আর অপমানের ভার ফেলে রেখে। এক বৃদ্ধ দোকানদার এগিয়ে এসে বলে, "বেটি, তুই যা করেছিস, আমরা তো কেবল স্বপ্নে ভাবতাম। আমরা তো শুধু সবজি বিক্রি করতে পারি, কিন্তু তুই আমাদের সম্মান ফিরিয়ে এনেছিস। আমিনা মাথা নিচু করে বলে, "আমি কিছু করিনি চাচা যান, আমি শুধু করেছি যা একজন মানুষকে করা উচিত।" ঠিক সেই সময় ভিজিলেন্স অফিসার আবার সামনে আসে। "অফিসার আমিনা, এখনই আপনাকে কেন্দ্রীয় হেডকোয়ার্টারে রিপোর্ট করতে হবে। সাক্ষীদের তালিকা এবং নিরাপত্তা পরিকল্পনা এখনই চূড়ান্ত করতে হবে।" আমিনা সম্মতি জানায়, কিন্তু যাবার আগে সে একবার ঘুরে তাকায় বাজারের দিকে। সেই স্টল, সেই পচা টিনের ছাউনি, সেই সবজি ভরা ঝুড়ি, সব একই ছিল, কিন্তু কিছু একটা বদলে গিয়েছিল। এই জায়গাটা আর কেবল একটা বাজার ছিল না, এটা হয়ে গিয়েছিল ইতিহাসের সাক্ষী। গাড়িগুলো রওনা হয়। কোনো স্লোগান নেই, কোনো হট্টগোল নয়, শুধু কিছু শান্ত মুখ আর সম্মানের নিঃশব্দ চাহনি। কিন্তু যাবার ঠিক আগ মুহূর্তে এক ছোট্ট মেয়ে দৌড়ে আসে। তার হাতে একটা কাগজের ফুল। "আপু, এইটা নানি আপনাকে দিয়েছেন, উনি আপনাকে সেলাম জানাচ্ছেন।" আমিনার চোখ ভিজে যায়। সে ফুলটি হাতে নেয়, হালকা করে হাসে এবং গাড়িতে উঠে বসে। গাড়ির জানালার কাঁচ আস্তে করে নামানো, বাতাসে তখনও বাজারের চেনা গন্ধ। 5 দিন পরে আমিনা ফিরে আসে ইসলামাবাদে। কেন্দ্রীয় ভিজিলেন্স হেডকোয়ার্টারে তাকে ডাকা হয় এক বিশেষ অধিবেশনে। কনফারেন্স রুমে উপস্থিত ছিলেন শীর্ষ পর্যায়ের সরকারি কর্মকর্তারা। সবার দৃষ্টি আমিনার দিকে। পরিচালক উঠে দাঁড়িয়ে বলেন, "অফিসার আমিনা, আপনি কেবল আইন রক্ষা করেননি, আপনি জনগণকে তাদের কণ্ঠ ফিরিয়ে দিয়েছেন। আমরা আপনাকে সেন্ট্রাল গ্যালান্ট্রি অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করছি।" রুমে করতালির ঝড় ওঠে, কিন্তু আমিনা তখনও নীরব। তার মুখে ছিল না কোনো গর্বের হাসি, শুধু একটা প্রশান্তি, যেটা মানুষের দোয়া থেকে আসে, কোনো পদক থেকে নয়। সেই রাতেই আমিনা নিজের রুমে বসে ল্যাপটপ খুলে একটি নতুন ফোল্ডার তৈরি করে। সেখানে লিখে রাখে, "শাহনগর ইনসাফ সম্পন্ন।" তারপর নিচে ছোট করে টাইপ করে, কিন্তু এ তো কেবল শুরু। শাহনগরের বাজারে আমিনার অপারেশন শেষ হলেও বাস্তবতা ছিল অনেক গভীরে প্রথিত। কারণ ফারহান শামীম ছিল শুধু একটি মুখ, একটি প্রতিচ্ছবি, তবে সেই প্রতিচ্ছবির পেছনে লুকিয়েছিল পুরো একটি নষ্ট ব্যবস্থার ছায়া। আমিনা জানত, এই যুদ্ধ শুধু একটি অপরাধীকে গ্রেফতার করার ছিল না, এটা ছিল একটি ঘুণে ধরা ব্যবস্থার মুখোশ উন্মোচনের প্রথম ধাপ। ইসলামাবাদের গণমাধ্যমে তখন একটি শিরোনাম, বাজারে পোশাকের পতন, একজন নারীর প্রতিরোধে কেঁপে উঠল ক্ষমতা। একটা লাথি নয়, এক বিপ্লবের শুরু। নিউজ চ্যানেল, পত্রিকা, সোশ্যাল মিডিয়া সব জায়গায় ভাইরাল সেই মুহূর্ত যেখানে আমিনা তার স্টলের সামনে দাঁড়িয়ে প্রতিরোধ জানিয়েছিল। তার সেই কিক যেন একটা সমগ্র জাতির হৃদয় স্পর্শ করেছিল। পুলিশ হেডকোয়ার্টারে জরুরি বৈঠক হয়। পাঞ্জাব পুলিশের ডিরেক্টর জেনারেল কঠিন কণ্ঠে বলেন, এই ঘটনা কেবল শাহনগরের নয়, এটা সমস্ত বিভাগের জন্য একটি সতর্কবার্তা। এখন থেকে প্রতিটি থানার কার্যক্রম নিবিড় নজরদারির আওতায় আসবে। প্রতিটি অভিযোগ গুরুত্ব দিয়ে দেখা হবে। ফারহান শামীমকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হলো। তদন্তে তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ প্রমাণিত হয়েছে। তার ইউনিফর্ম কেড়ে নেওয়া হয়, পুলিশ রেজিস্টার থেকে তার নাম মুছে ফেলা হয়। সরকার তার বাসস্থান, পেনশন, সমস্ত সুবিধা প্রত্যাহার করে। সে হয়ে যায় এক সাধারণ বন্দী, তিহার কারাগারে বন্দী, সেল নাম্বার 6-এ। তার মুখে কোনো ভাষা ছিল না। সে কারোর সঙ্গেই যোগাযোগ করেনি, কোনো অ্যাডভোকেট চায়নি, কোনো আপিল করেনি। রাতে সে চুপচাপ পড়ে থাকত ঘরে রাখা পুরনো একটা ছবি, যেখানে তার স্ত্রী আর দুই সন্তান তাদের দিকে তাকিয়ে নিঃশব্দে কাঁদত। কিন্তু তারা আর তার কাছে ফিরেনি। গ্রামে তার পরিবারের ওপর কলঙ্কের দাগ লেগে গিয়েছিল। সন্তানদের স্কুলে ভর্তির আবেদন প্রত্যাখ্যাত, স্ত্রী ফিরেও তাকায়নি তার দিকে। এই ছিল সেই দম্ভ যে তার চোখে প্রতিদিন জ্বলত, আজ যা তারই সমস্ত কিছু ছিনিয়ে নিয়েছে। অন্যদিকে আদালতে ভিডিও কনফারেন্সে সাক্ষ্য দেন আমিনা বশির। বিচারপতি প্রশ্ন করেন, আপনি কেন এই অপারেশন গোপনে পরিচালনা করলেন? প্রকাশ্যে কেন কিছু বললেন না? আমিনা শান্ত কণ্ঠে জবাব দেন, কারণ যখন ব্যবস্থা নিজেই দুর্বল হয়, তখন তাতে দাঁড়িয়ে প্রতিবাদ করা কঠিন হয়। তখন নিচ থেকে আলো জ্বালাতে হয়। আমি জানতাম সত্য প্রকাশ পেলে শুধু একটি ব্যক্তি নয়, এক দৃষ্টিভঙ্গি ভাঙবে। এই লাইনটি দেশের সমস্ত সংবাদপত্রে হেডলাইন হয়, নিচ থেকে আলো জ্বালাতে হয়, অফিসার আমিনা বশির। সোশ্যাল মিডিয়ায় #চিরাগআমিনা ট্রেন্ড করতে থাকে। লক্ষ লক্ষ নারী তার ছবির নিচে মন্তব্য করে, আপনি আমাদের সাহস, আপনার কারণে আজ আমরা দাঁড়াতে শিখেছি। হাজার হাজার নারী পুলিশ ও ভিজিলেন্স সার্ভিসে আবেদন জমা দিতে থাকে। সরকারের পক্ষ থেকে নতুন হেল্পলাইন চালু করা হয়, জনগণের বিচার সেবা নামে। শেষ পর্যন্ত আদালতের রায় হয়, ফারহান শামীমকে 7 বছরের কারাদণ্ড, 1 লাখ রুপি জরিমানা এবং জনসমক্ষে লিখিত ক্ষমা প্রার্থনা। সেই সাথে ক্ষতিগ্রস্তদের নিরাপত্তা ও আর্থিক সাহায্য দিতে হবে।
কিন্তু আমিনা জানত, এই লড়াই এখানেই শেষ নয়। এক রাতে দেরি করে অফিস থেকে ফিরছিল আমিনা। ঘরে ঢুকে ব্যাগ নামিয়ে ল্যাপটপ খুলে নতুন ফাইল তৈরি করে, নাগরিক নিপীড়নের গোপন জাল, পরবর্তী টার্গেট করাচি ও লাহোর। ঠিক সেই সময় অফিসে এক নতুন ইন্টার্ন প্রবেশ করে, চোখে জেদ, হাতে ইউএসবি। ম্যাডাম, এই ভিডিওটা দেখুন। করাচির মেট্রো বাজারে একটা পুলিশ অফিসার একটা ফল বিক্রেতার কাছে খাম নিচ্ছে। আওয়াজ স্পষ্ট না, কিন্তু ছবি খুব স্পষ্ট। আমিনা ইউএসবিটা নিয়ে ল্যাপটপে লাগায়। ভিডিও দেখে চোখে স্পষ্ট সিদ্ধান্ত। সে টেবিল থেকে লাল মার্কার নিয়ে ফাইলে বড় করে লেখে, এটাই শেষ নয়, এ তো কেবল শুরু। গাড়িতে ফেরার সময় জানালা নামিয়ে দিয়ে সে শেষবারের মতো শহরের বাতাস গায়ে মেখে ফিসফিস করে বলে, ন্যায় মানে শুধু অপরাধের শাস্তি নয়, নিপীড়িতের নীরবতাকে কণ্ঠস্বর দেওয়া। আর সেই মুহূর্তে বহু দূরে ফাঁকা পড়ে থাকা সেই শাহনগরের খিচুড়ির স্টলে টাঙিয়ে দেওয়া হয় একটি ফলক: এই জায়গায় এক নারী আইনকে জাগিয়ে তুলেছিলেন।